না উঠ, চ মেলায় যাব।
হ্যাঁ মাম্মা উঠছি। কি বললা, মেলায় যাবো?
হ্যাঁ
Oh my god, thank you
দাঁড়াও, তুমি তোমাকে মুখটা খুলে দিব না।
thank you মাম্মা। দেখো সারপ্রাইজ, আমি তো রেডি হয়ে আছি। মাম্মা তুমি আজকে আমার মতো সেম সেম জামা পরো না।
বড়ি তো, এই দেখো সারপ্রাইজ।
তাই মাম্মা তুমি সেম সেম জামা পরবে আমার মতো?
হ্যাঁ, তোমার তোমার নানি পরিয়ে দিবে।
thank you মাম্মা। ঠিক আছে মাম্মা, তাহলে তুমি রেডি হয়ে যাও। আমি দেখো রেডি হয়েই আছি আমি, দেখো দেখো।
কত সুন্দর গোল গোল পরেছো।
হ্যাঁ আমিও, তুমিও আমার মতো পরো একটা।
তোমাকে এটা কে পরালো?
আমি নিজে নিজে পরে নিয়েছি।
কেন আমাকে বলতা?
হ্যাঁ দেখলাম তুমি কাজ করছিলে, তার জন্য আমি পরে নিয়েছি। আমি শুনে নিয়েছিলাম যে তুমি মেলায় যাবে, তার জন্য আমি রেডি হয়ে চুপটি করে শুয়ে পড়েছিলাম।
তাহলে জুতো পরনি,
হ্যাঁ সব পরে নিয়েছি, দেখো দেখো আমাকে কত সুন্দর লাগছে, দেখো
তাহলে প্যান্ট।
সব পরে নিয়েছি। এবার তুমি রেডি হয়ে যাও তাড়াতাড়ি করে।
রেডি হয়ে গেছি তোমার সেম সেম পরার জন্য।
হ্যাঁ মাম্মা তোমাকে অনেক সুন্দর লাগছে, আমরা সেম সেম।
এই দেখো, এই দেখো সেম।
হ্যাঁ আমরা সেম সেম হয়ে গেছি। চলো মাম্মা এবার মেলাতে যাই।
হ্যাঁ চলো,
মাম্মা তুমি আমাকে কোলে নিয়ে বসো না, আমি পড়ে যাবো।
পরে যাবা?
হ্যাঁ কোলে করে নিয়ে বসো আমাকে।
ঠিক আছে, তাহলে তুমি
মাম্মা আর কত দূর মেলা?
অনেক দাঁড়াও, এই তো আরেক,
মাম্মা আমাকে আর তাড়াতাড়ি নিয়ে চলো না মেলাতে। আর কতক্ষণ?
এই তো চলে এসছি। দেখো ঘুমিয়ে পড়েছ নাকি?
না না আমি ঘুমোইনি, তাকিয়ে আছি।
দেখি চোখে কত ঘুম আসছে। ঘুমাবা
না না আমি ঘুমাবো না, আমি তো ঘুম থেকে উঠে এলাম এক্ষুনি। চলো মেলায় চলে এসেছি।
না? এই তো গাড়িটা গ্যারেজ সব
এই garage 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 garage, এইদিকে গাড়ি গ্যারেজ, এইদিকে
বলো গ্যারেজ গ্যারেজ।
গ্যারেজ গ্যারেজ গ্যারেজ। হ্যাঁ হ্যাঁ দাদা এখানে ঢুকিয়ে দেন, দিদি এখানে ঢুকিয়ে দেন। বেশ ভালো, থাক থাক, বেশ হয়ে গেছে। আপনি টাকাটা এসে দিয়েন।
এই balloon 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 আছে। মাম্মা মাম্মা দেখো ওখানে বেলুন বিক্রি হচ্ছে, আমি বেলুন নিব।
হুম, বেলুন নিবা দাদা?
হ্যাঁ হ্যাঁ বলুন।
দেখো না মেয়ে কত, আপনি বলছেন বেলুন দেখেন না দিদি, আপনি
হ্যাঁ হ্যাঁ বেলুন দিব, বেলুন দশ টাকা পিস, বেলুন দিন। মাম্মা মাম্মা দেখো না আমারও সেম সেম জামা পরেছি, আমাদের সেম সেম বেলুন নাই, পিঙ্ক কালারের বেলুন নাই, দেখো না। হ্যাঁ হ্যাঁ আমার কাছে পিঙ্ক কালারের বেলুন আছে, দাঁড়ান দাঁড়ান আমি ফুলিয়ে দিচ্ছি, নিবেন তো? নিবেন?
নেবেন? হ্যাঁ নিব তো, দেন তাড়াতাড়ি।
মাম্মা তাড়াতাড়ি ফুলিয়ে দিতে বলো না আমাকে বেলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাঁড়াও, আমি পিঙ্ক কালারের বেলুন ফুলিয়ে দিচ্ছি। এই দেখো মনা, তোমার জন্য পিঙ্ক কালারের বেলুন ফুলিয়ে দিয়েছি। Thank you aunty, thank you aunty আমার সেম সেম করার জন্য। আমরা সেম সেম হয়ে গেছি, দেখুন আমরা তিনজনাই পিঙ্ক পিঙ্ক হয়ে গেছি। তাহলে বেলুনও পিঙ্ক, আমিও পিঙ্ক, আমার মাম্মাও পিঙ্ক। হ্যাঁ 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 দেখছি তো, ঠিক আছে এবার আমাকে টাকা দিন, দশ টাকা দিন, দশ টাকা।
দিচ্ছি।
হ্যাঁ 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 দাও দাও দাও, thank you. আবার আসবেন, আবার আসবেন, বাই।
টাটা টাটা। এবার বেলুন পেয়ে হ্যাপি তো?
হ্যাঁ মাম্মা আমরা সব পিঙ্ক পিঙ্ক পেয়ে গেছি, দেখো চলো এবার অন্য দোকানে মাম্মা।
হ্যাঁ চলো চলো
এ বেলুন বেলুন, বাবালস বাবালস আছে, বেল্ট আছে, ডল, গদা, পাখা। আমার তো আজকে এক টাকাও বহনি হলো না, গরিব মানুষ আমরা, কে যে আমার কাছে কিনতে আসবে, দেখি কে কিনতে আসে আমার কাছে। আমার সব জিনিস বেশি কিছু নেই, আমার কাছে অল্প কিছুই আছে, গরিব মানুষ আমরা, দেখি কে আসে কিনতে আমার কাছে।
চলো মামা, গরিবের কাছে যাই, ও খুব গরিব।
হ্যাঁ মাম্মা ঠিক বলেছ, গরিব মানুষের কাছেই কিনতে হয় সব কিছু জিনিস। ওকে দেখে মনে হচ্ছে খুবই গরিব, চলো ওর কাছ থেকেই কিনি সব জিনিস, চলো চলো।
হ্যাঁ ও পচা কিন্তু।
ও ঠিক আছে, ওর জামাটা ওই রকম, তাই ও মনের ভালো দেখবে, চলো সব জিনিসের কত কম দাম বলবে, চলো দেখবে, গরিব মানুষরা একটু কম নেয়।
ওইটা দূর। হ্যাঁ চলো।
হ্যাঁ মাম্মা চলো দেখি ওর কাছে কি কি আছে।
গরিব দিদি,
হ্যাঁ বলুন।
আপনি গরিব না?
হ্যাঁ এই যে আমার কাছে এগুলো আছে, দেখো আমার কাছে বেল্ট আছে, সব কিছু আছে। হ্যাঁ মাম্মা ওর কাছে অনেক কিছু আছে মাম্মা, চলো নিয়ে গা, দেখো পিঙ্ক কালারের বেল্ট, তোমার আর আমার সেম সেম হয়ে যাবে মাম্মা।
হ্যাঁ চলো, এগুলো সব এক দুটো নিয়ে নি।
হ্যাঁ মাম্মা, বাবালসটা আগে নাও মাম্মা, বাবালসটা আগে নাও। দেখো কত করে জিজ্ঞাসা করো আগে।
কত করে?
দশ টাকা, দশ টাকা, বেশি দাম না।
এটা
পাখা সব দশ টাকা আমার কাছে, হরেক মাল দশ টাকা।
তাহলে সব নিয়ে নিচ্ছি।
ঠিক আছে নিয়ে নেন, কিন্তু আমার এক টাকা আমি কম নিব না, আমার কাছে কিন্তু সব টাকা লাগবে।
সব টাকা?
মাম্মা মাম্মা তাড়াতাড়ি সব নিয়ে নাও, খুবই কম দামে দিচ্ছে। বেল্টগুলো আগে নাও মাম্মা, তোমার আমার সেম সেম দুটো দেখো পিঙ্ক কালারের বেল্ট আছে, ওটা আগে নিয়ে নাও।
ঠিক বলেছিস। ডলটা নিয়ে নি। এবার একটা এগুলো রাখি।
মাম্মা মাম্মা এইদিকে দেখো গদা, কত গদা, গদাগুলো নাও আগে, গদাগুলো অনেক সুন্দর, কত সুন্দর বাজছে দেখো, ছুন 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 করে, দেখো কত সুন্দর।
হ্যাঁ ঠিক বলেছিস।
মাম্মা তাড়াতাড়ি নিয়ে নাও, চলো অনেক কিছু সামান হয়ে গেছে তো আমাদের। মাম্মা
তুমি নিয়ে আসো। কত হলো? কত হবে?
এই তো আপনার দুশো টাকা হলো, বেশি হয়নি, দুশো টাকা হয়েছে।
এটাই তো লেন টাকা কত হলো?
Thank you, আপনি আমার সব দোকান কিনে নিয়েছেন। আপনাকে আমার কাছে আল্লাহ পাঠালো। দেখেন আমার একটা হাতও নাই, আমি গরিব মানুষ, তার জন্য তাই দেখে আপনি আমার কাছে আসলেন, সব জিনিস কিনলেন। আপনার অনেক অনেক ধন্যবাদ, আপনাকে আমার কাছে আল্লাহ পাঠিয়েছে। আমি তো ভাবছিলাম যে আমার মনে হয় বিক্রি হবে না, আমি গরিব দেখে আমার কাছে কেউ আসে না, আপনি আমার কাছে এলেন, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আপনি আমার সব সামান কিনে নিলেন তার জন্য।
হ্যাঁ, গরিবের মানুষের কাছে সব সাবান সাবান কিনতে হয়। একটু বাবা শোলাবো?
হ্যাঁ হ্যাঁ একটু ফুলান, ফুলিয়ে দেখে নেন, চেক করে নেন ফুলছে কি দেখেন। এই তো ফুলছে, আমি তো জানি আমার সব মাল অনেক ভালো, কোনো খারাপ না। আমার সব মাল আপনি চেক করে নিতে পারেন, বাজিয়ে নিতে পারেন, সব দেখে নেন আপনি।
আসছি।
হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন, আপনার সাথে আবার দেখা হবে। আপনি আমার অনেক হেল্প করেছেন আমার জিনিস কিনে, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
এটা।
মাম্মা তোমাকে বেলটা পরে অনেক কিউট লাগছে, আমিও এটা পরে নিই তাহলে। মাম্মা আমিও এটা পরে নেব?
আমি কি আমি কুইন পরি।
আচ্ছা মাম্মা তুমি কুইন পরি জানি তো, তাহলে আমিও এই বেলটা পরে নেব মাম্মা?
হ্যাঁ কুইন পরে নাও।
আচ্ছা thank you মাম্মা, তুমি আমাকে কতগুলো বেল্ট কিনে দিয়েছো, কতগুলো খেলনা কিনে দিয়েছো মাম্মা। দেখো আমিও পরে নিয়েছি। মাম্মা আমাকে কীরকম লাগছে
ভালো, তুমি সুইট সুইট লাগছে।
দেখো মাম্মা, তোমার মতো সেম সেম হয়ে গেছে আমার জামা, আমার বেল্ট, আমরা সব সেম সেম হয়ে গেছি মাম্মা।
ও
দেখো আমি বেল্ট পরেছি।
তুমি বল বলো তুমি হাঁটতে হাঁটতে তোকে আর কোলে নিব না।
ঠিক আছে মাম্মা, আমি হাঁটতে হাঁটতেই যাচ্ছি, অনেক সামান কিনা হয়ে গেছে।
অনেক অনেক সাবান সাবান বাবা কত মেয়েতে সাবান কিনে মেলায় গেলে হলো।
হ্যাঁ মাম্মা মেলাতেই তো সামান কিনতে হয়, তুমি আমাকে এত কিছু কিনে দিয়েছো, thank you মাম্মা। হ্যাঁ মাম্মা তাড়াতাড়ি বাড়ি চলো, আমার ভালো লাগছে না, আর এবার বাড়ি যাবো আমি, তাড়াতাড়ি করে চলো বাড়ি চলো।
সাবান দিয়ে ফ্রেশ হয়ে যা।
ঠিক আছে মাম্মা চলো, আমি খুব টায়ার্ড হয়ে গেছি, এবার একটু আমি ঘুমোবো।
সাবান কর, ঠিক আছে। আমি না একটু ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন, লাইক করতে একদম ভুলবেন না। Thank you Karachi. Tata, আপনারা সবাই ভালো থাকবেন।